kim jong উনের দেশ উত্তর কোরিয়া, যার কথায় ইশারা ইঙ্গিতে পুরো উত্তর কোরিয়ার মানুষদের চলতে হয়। চুল পরিমাণও যদি কেউ তার বিরুদ্ধে যায় তাহলে বলতে গেলে কোনো নাগরিকের স্বাভাবিক বেঁচে থাকার যেই সম্ভাবনা সেটা হুমকি হয়ে দাঁড়ায়। এমনকি সেই নাগরিকের অপরাধের জন্য তার তিন প্রজন্মকেও শাস্তি ভোগ করতে হয়। আজকের ভিডিওতে কথা বলবো উত্তর কোরিয়ার উদ্ভট যত আইন এবং নীতি নিয়ে। আগে বলে রাখি, নিত্য নতুন কিছু জানতে, বিশ্ব সম্পর্কে জ্ঞান রাখতে এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখুন সব সময়। চলুন আজকের ভিডিওতে কথা বলা যাক উত্তর কোরিয়ার উদ্ভট যত আইন নিয়ে। উত্তর কোরিয়া পূর্ব এশিয়ার এই দেশটিতে আপনি ইচ্ছা করলেও বছরের একটা দিন এক সেকেন্ডের জন্যও হাসতে পারবেন না। অর্থাৎ আটই জুলাই তিনশত পঁয়ষট্টি দিনের এই একটা দিন আপনি এক সেকেন্ডের জন্যও কখনো হাসতে পারবেন না। কারণ উনিশশো চুরানব্বই সালের আটই জুলাই কিম জং উনের পিতা কিম ইল সুং মারা গিয়েছিলেন, যার কারণে প্রতি বছর আটই জুলাই শোক দিবস হিসাবে পালন করা হয়। উত্তর কোরিয়ার আইন অনুযায়ী সেই দিনে উচ্চস্বরে কথা বলা, নাচ বা মদ্যপান সকল নাগরিকের জন্যই সম্পূর্ণ নিষিদ্ধ। হাসি তো দূরের কথা, কেউ যদি উচ্চ আওয়াজে সেই দিন কোনো কথা বলে তাহলে তাকে কারাগারে প্রেরণ করা হয়, শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতে পারে। এখন কল্পনা করুন, আপনি যদি উত্তর কোরিয়ার নাগরিক হতেন, কেমন চাপ অনুভব করতেন তখন। উত্তর কোরিয়া, যেই দেশে মাত্র আটাশটি স্টাইলে চুল কাটার অনুমতি রয়েছে, নারীরা আঠারোটি এবং পুরুষরা দশটি স্টাইলে চুল রাখতে পারে। উত্তর কোরিয়ার নেতা kim jong un যে চুলের কাটিং দেয় সেই চুলের কাটিং kim jong un ব্যতীত উত্তর কোরিয়ার অন্য কোনো নাগরিক দিতে পারে না। kim jong un কোনো সভা মিটিংয়ে বক্তৃতা দেওয়ার সময় যদি কেউ ভুলবশত ঘুমিয়ে পড়ে তাহলে তার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। দুই হাজার পনেরো সালে কিম জং উনের একটি ইভেন্টে উত্তর কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রী হিয়ন ইয়ং চোল ঘুমিয়ে পড়েছিলেন। কিম জং উনের ইভেন্টে সেই প্রতিরক্ষামন্ত্রীর ঘুমানোর অপরাধের জন্য শাস্তিস্বরূপ একশত জনেরও বেশি মানুষের সামনে একটি বিমান বিধ্বংসী বন্দুক দিয়ে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয়। ভাবা যায়, উত্তর কোরিয়ার একজন প্রতিরক্ষামন্ত্রীর সামান্য ঘুমানোর অপরাধে তার শাস্তি কতটা ভয়াবহ হয়েছিল। উত্তর কোরিয়ায় মাত্র তিনটি টেলিভিশন চ্যানেল দেখার অনুমতি রয়েছে এবং সেই চ্যানেলগুলো সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হয়। উত্তর কোরিয়ার কোনো নাগরিক বিদেশি ভাষায় গান শুনতে বা চলচ্চিত্র দেখতে পারে না। শাস্তিস্বরূপ কেউ যদি উত্তর কোরীয় নাগরিক হয়ে আমেরিকান কোনো চলচ্চিত্র দেখে তাহলে তার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ভারতীয় কোনো মুভি কেউ দেখার প্রমাণ মিললে তাকে কারাবন্দী করা হতে পারে। আবার কেউ যদি উত্তর কোরিয়ায় পর্নোগ্রাফি বিতরণ করার চেষ্টা করে তাহলেও তার মৃত্যুদণ্ড হতে পারে।
আপনি যদি কোনো সময় উত্তর কোরিয়ায় ভ্রমণ করতে যান তাহলে কিম জং উনের নামের আর দ্বিতীয় কোনো নাম পাবেন না। আগে উত্তর কোরিয়ায় কিমের নামে অনেক নাগরিকের নাম ছিল, পরবর্তীতে সবার নামই পরিবর্তন করা হয়। এখন কেউ যদি সেই আইন অমান্য করে কিম নাম রাখতে চায় তাহলে তার শাস্তি কতটা ভয়াবহ হতে পারে একবার কল্পনা করুন। উত্তর কোরিয়া যেই দেশের কোনো নাগরিক যদি কোনো সময় আত্মহত্যা করে তাহলে সেই নাগরিকের আত্মহত্যার জন্য তার পুরো পরিবারকে শাস্তি ভোগ করতে হয়। শুধু তাই নয়, কোনো নাগরিকের কোনো অপরাধের জন্য তার পরিবারের তিন প্রজন্মকেও সেই অপরাধের মাসুল হিসাবে শাস্তি ভোগ করতে হয়। এখন আপনি উত্তর কোরীয় না হয়ে কতটা সৌভাগ্যবান একজন ব্যক্তি একবার কল্পনা করুন। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিকোণ থেকে উত্তর কোরিয়ার উদ্ভট আইন এবং নীতিগুলো কি গ্রহণযোগ্য? উত্তর কোরিয়ার এই আইনগুলো কি মানবিকতার পরিচয় দেয়? কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। এরকম বিশ্বের জানা অজানা তথ্যগুলো জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময়।